নমস্কার। অতীতকে ভুলে যাওয়া ভালো, সে অতীত সুখের হোক কিংবা দুঃখের। অর্থাৎ সুখের অতীতকে যেমন আমরা ধরে রাখতে পারবো না, ঠিক তেমনি দুঃখের অতীতকেও আমরা মেনে নিতে পারবো না। তাই অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে আমাদের কাটানো অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমরা যে ক্লাসটা করব সেই ক্লাসটার দিকে এগিয়ে যাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বৈচিত্র সম্পর্কে ধারণা এই ক্লাসটা, এই অধ্যায়টার পার্ট টু বোঝানোর চেষ্টা করব, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং ডাইভার্সিটি। তো তোমরা অবশ্যই আমাকে প্রশ্ন করবে যে পার্ট ওয়ানে আমরা সবটাই বুঝে নিয়েছি, তবে পার্ট টু আমরা কেন করব? হ্যাঁ, পার্ট ওয়ানে আমি তোমাদের অনেকগুলি শব্দের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারিনি, যা আমি পার্ট টুতে তোমাদের পরিচয় করিয়ে দেব। এবং এই অধ্যায়ে যে ছোট ছোট প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলিও তোমরা অনায়াসে উত্তর করতে পারবে। তো আমি প্রথমেই তোমাদের জানাবো সংস্কৃতি কি। হ্যাঁ, সংস্কৃতি কি সেই সম্পর্কে তোমাদের জানতে হবে। সংস্কৃতি হলো এমন একটি, অর্থাৎ তোমরা সংস্কৃতি সম্পর্কে জানলে সেই সংস্কৃতিটা কি বা সংস্কৃতি সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। যেমন ধরো, সমাজে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের পোশাক পরিচ্ছদ, ধর্ম, বর্ণ, কৃষ্টি, সঙ্গীত, আচার আচরণ, রীতিনীতি ইত্যাদির সমন্বয়ে গঠিত যে সমাজ, সেটাকেই বলা হয় সংস্কৃতি। অর্থাৎ সমাজের মধ্যে বসবাসকারী মানুষরা বিভিন্ন বর্ণের হয়, বিভিন্ন ধর্মের হয়, তারা একই সঙ্গে বসবাস করে। এই যে একই সঙ্গে বসবাস করা, এটাকেই বলা হয় তাদের সংস্কৃতি। যেমন আমাদের একটা সংস্কৃতি, অন্যান্য রাজ্যে একটা গ্রামের আর একটা সংস্কৃতি থাকতে পারে। এবার তোমাদের যে প্রশ্ন, সেটা হলো কেশর দাগা কি? হ্যাঁ, কেশর দাগা কি এটা আমাদের জানা দরকার। কেশর দাগা এই শব্দটাই যেমন কিরকম, ঠিক আছে না? কেশর দাগা হলো তিব্বতের জাতীয় মহাকাব্য, যা আঞ্চলিক ভাষায় পরিবেশিত এবং গীত হয়। মানে কেশর দাগা হলো তিব্বতের একটা মহাকাব্য যেটা আঞ্চলিক ভাষায় পরিভাষিত এবং একটা গীত হয়। এই গীতে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম নয়, অর্থাৎ মুসলিম এবং বৌদ্ধরা উভয় সম্প্রদায় মিলে সে গীতটাকে অনুভব করে এবং আনন্দ অনুষ্ঠান করে থাকে, যেমনটা আমরা হিন্দু ধর্মের মধ্যেও থাকে। এটাকে বলা হয় কেশর দাগা। এবার হলো চীনাবালা কি? এটাও তোমাদের একটা জানার বিষয় যে চীনাবালা কি।
চীনাবালা হলো কেরলে অনেক মানুষ মৎস্য শিকারের সঙ্গে জড়িত, মানে চীনাবালা বলতে বোঝায় কেরলের অনেক মানুষ দেখা যায় মৎস্য শিকারের সঙ্গে জড়িত জড়িত। এই মৎস্য শিকারের জন্য তারা এক ধরনের জাল ব্যবহার করে, যে জালটা দেখতে অনেকটা চীনের জালের মতো, এই জন্য এটাকে চীনাবালা বলা হয়। ঠিক আছে, তো এবার আমি তোমাদের বুঝাবো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটা ইতিহাসের একটা অংশ, তবু তোমাদের সেই অধ্যায়টাতে জড়িয়ে দিয়েছে, তাই জালিয়ানওয়ালাবাগ সম্পর্কে তোমাদের জানা অবশ্যই প্রয়োজন। ঠিক আছে, তো জালিয়ানওয়ালাবাগ হলো কি, যে পাঞ্জাবের অমৃতসরে ইংরেজ সেনাপতি জেনারেল ডায়ার ভারতীয় জনসাধারণকে বিভিন্ন দাবি দাওয়াতের নিয়ে পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানায়। যখন ভারতের জনসাধারণ সেই জাল পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে অর্থাৎ অমৃতসরে গিয়ে পৌঁছায়, তখন ইংরেজ সেনাপতি জেনারেল ডায়ার তাদের সৈন্যদের গুলি চালানোর আদেশ দেয় এবং প্রায় ষোলোশো রাউন্ড গুলি করা হয়। হাজার হাজার ভারতীয়, নিরস্ত্র ভারতীয় আহত হয় এবং নিহতও হয় অনেকে। এই ঘটনার প্রতিবাদে গান্ধীজি বলেছিল যে এই শয়তান সরকারকে আর সহ্য করা যাবে না, একে ধ্বংস করতে হবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করে ছিলেন। ঠিক আছে, এ হলো জালিয়ানওয়ালাবাগ। যদিও জালিয়ানওয়ালাবাগ নিয়ে বিশাল বড় কাণ্ড আছে, এটা তোমাদের বোঝার প্রয়োজন নেই, তোমরা ছোট তাই তোমাদের এতটুকু বুঝলেই যথেষ্ট। তবে সনটা অবশ্যই মনে রাখবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল। এবার তোমাদের যে প্রশ্ন সেটা হলো চীনা চুট্টি কি? খুব সুন্দর, চীনা বালা যেরকম চীনা চট্টিও সেম এরকমই। অর্থাৎ চীনা চট্টি হলো কেরলের যে আমরা দেখেছিলাম মৎস্যজীবীরা মাছ ধরেছিল, সে জালটার মাছ চীনদের মতো, এটাকে বলা হয় চীনাবালা। ঠিক তেমনি চীনা চট্টিও কেরলের চীনদের মতো এক ধরনের পাত্রে রান্নার নানান সবজি ভাজা হয়, এই পাত্রটিকে বলা হয় চীনা চট্টি। ঠিক আছে, তাহলে চীনা চট্টি চীনাবালা অনেকটা একই রকম। চীনাবালা হলো মাছ ধরার জাল আর চীনা চট্টি হলো সবজি ভাজার পাত্র। এবার হলো জাতিভেদ প্রথা কি? এটা তো অবশ্যই তোমাদের বুঝতে হবে জাতিভেদ প্রথা কি। না, জাতিভেদ প্রথা বলতে বোঝায় পুরনো যুগে অর্থাৎ আদিম যুগে দেখা গেল যে আমাদের সমাজটাকে চারটা ভাগে ভাগ করা হয়েছিল। একটা হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, একটা হলো ব্রাহ্মণ, একটা হলো ক্ষত্রিয়, একটা হলো বৈশ্য এবং একটা হলো শূদ্র। এই চার সমাজের মানুষকে কি করা, সমাজের মানুষকে চারটা ভাগে ভাগ করা হয়েছিল। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা পাঠ করা, করা, ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ করা, বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা এবং শূদ্রদের কাজ ছিল এই তিন শ্রেণীর মানুষের সেবা করা। এই জন্য ব্রাহ্মণকে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছিল এবং শূদ্রদেরকে নিম্ন মর্যাদা দেওয়া হয়েছিল। এবার তাই সেই সূত্র ধরেই যারা শূদ্র ঘরে জন্মগ্রহণ করে তারা নিচু জাতি বলে পরিচিত এবং যারা ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করে তারা উঁচু জাতি বলে পরিচিত। ঠিক আছে, তাহলে জাতিভেদ প্রথা এইভাবে যে জাতটাকে ভাগ করেছিল এটাকেই জাতিভেদ প্রথা বলা হয়। তোমরা অবশ্যই বুঝে গেলে। এবার হলো লাদাখকে ছোট তিব্বত বলা হয় কেন? খুব সুন্দর একটা প্রশ্ন তোমাদের সামনে আসলো, সেটা হলো লাদাখকে ছোট তিব্বত বলা হয় কেন? আমি অবশ্যই তোমাদের বলে দেব যে লাদাখকে কেন ছোট তিব্বত বলা হয়। ঠিক আছে না, লাদাখকে ছোট তিব্বত এই জন্যই বলা হয় কেননা লাদাখে অনেক ছোট বড় পাহাড়ি রাস্তা রয়েছে, যে রাস্তাগুলির দিয়ে লাদাখের ব্যবসায়ীরা অর্থাৎ বিদেশ থেকে আগত ব্যবসায়ীরা লাদাখে প্রবেশ করত। ঠিক আছে, জম্মু কাশ্মীরের পূর্বাংশে অবস্থিত ছিল লাদাখ এবং এই পথগুলি দিয়ে ব্যবসায়ী দল বেঁধে দল বেঁধে কাপড়, মশলা, কার্পেট এবং সিল্ক জাতীয় পণ্য নিয়ে তিব্বতে যেতেন এবং তাদের সাথে সাথে সেই ধীরে ধীরে বুদ্ধ ধর্ম তিব্বতে পৌঁছে গেল। এই জন্য লাদাখকে তিব্বত ছোট তিব্বত বলা হয়। ঠিক আছে, এবার তোমাদের প্রশ্ন হলো ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ব্যাখ্যা করো। এবার তোমাদের আগে জানতে হবে ধর্মনিরপেক্ষতা কি। হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা হলো এমন একটা রাষ্ট্র যেখানে ধর্মকে প্রাধান্য দেওয়া হয় না, অর্থাৎ তুমি যে ধর্মই বিরাজ করো না কেন সরকার তোমাকে প্রাধান্য দেবে। যেমন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে বোঝায় এমন এক রাষ্ট্র যেখানে সব ধর্মই সমানভাবে স্বীকৃত এবং প্রতিটি মানুষের নিজ নিজ ধর্ম পালনের অধিকার থাকে। ধর্মের ভিত্তিতে কোনো লোককে আলাদাভাবে দেখা হয় না। সংবিধানে প্রতিটি ভারতবাসীকে নিজ নিজ ধর্ম পালনের অধিকার দেওয়া হয়েছে। ভারতের কোনো নির্দিষ্ট ধর্ম সম্বন্ধিত রাজ্য নেই, সুতরাং ভারতবর্ষ হলো ধর্ম সমন্বয়ের পীঠস্থান, তাই ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। ঠিক আছে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কেন বলা হয় বা ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন। ঠিক আছে, তো এই ছিল তোমাদের অধ্যায়ের মধ্যে। তো এখান থেকে হঠাৎ করে রবীন্দ্রনাথ কোথায় এলো? ঠিক আছে, তোমাদের মনে প্রশ্ন না, রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে যখন রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন, এই ঘটনাটা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর এসেছে এই অধ্যায়ে।
যদিও এটা ইতিহাসের পাঠ, তবু আমি তোমাদের রবীন্দ্রনাথ সম্পর্কে সাধারণ ধারণা একটু দিয়ে দিচ্ছি। আমরা ছোট বড় সবাই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর হলেন বিশ্বের শ্রেষ্ঠ কবি, ঠিক আছে? তাই ওনাকে বিশ্বকবি বলেও আখ্যায়িত করা হয়, ঠিক আছে? এই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন সাত মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়েছিল সাত আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। অবশ্যই তোমরা কিন্তু সেই সনগুলি মনে রাখার চেষ্টা করবে। যদি তোমাদের প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন, তাহলে তোমরা অবশ্যই লিখবে সাত মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় সাত আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর এর জন্মস্থান ছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, যেটা বর্তমানে কলকাতা, অর্থাৎ কলকাতায় অবস্থিত। ওনার ছদ্মনাম ছিলেন বানু সিংহ। অবশ্যই তোমরা মনে রাখবে কিন্তু রবীন্দ্রনাথের ছদ্মনাম কি ছিল, বানু সিংহ। ওনাকে আমরা চিনি কেন, অর্থাৎ ওনার নাম আমরা কেন পরিচিত? উনি ছিলেন বিশ্বকবি, উনি ছিলেন একজন বিশ্ববিখ্যাত কবি, উনি ছিলেন একজন দার্শনিক, উনি ছিলেন একজন উপন্যাসিক, উনি ছিলেন একজন প্রাবন্ধিক, উনি ছিলেন একজন নাট্যকার, উনি ছিলেন একজন গীতিকার এবং একজন সুরাকার। তাই ওনাকে আমরা বিশেষভাবে চিনি। তাছাড়া উনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তাহলে আমি তোমাদের রবীন্দ্রনাথ সম্পর্কেও সম্পূর্ণ ধারণা দিয়ে দিলাম, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এই অধ্যায়ে কিভাবে এলো সেই সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো এবার আমি যে প্রশ্নগুলি তোমাদের বলে দিচ্ছি সেই প্রশ্নগুলি অবশ্যই তোমরা নোট বই থেকে দাগিয়ে নেবে এবং সেই প্রশ্নগুলি আসার সম্ভাবনা তোমাদের থাকে বেশি। এই অধ্যায়ের যে কমন কমন প্রশ্নগুলো আছে, ছোট প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো তো আমি তোমাদের বুঝিয়ে দিয়ে দিলাম। এবার ছোট প্রশ্নগুলোর মধ্যে যেমন কে ককবরক পত্রিকা পত্রিকা বিক্রি করত, ঠিক আছে? সমীর দুই ককবরক পত্রিকা বিক্রি করত। এবার সমীর দুইয়ের মা কোথায় থাকতেন? সমীর দুইয়ের মা অম্পিনগরে থাকতেন। এবার প্রশ্ন হলো কোন সমীর দুই কোন ধর্মাবলম্বী বালক ছিল? সমীর দুই ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী বালক। এবার লাদাখ কোথায় অবস্থিত? আমি তোমাদের অবশ্যই বলে দিয়েছিলাম লাদাখ কোথায় অবস্থিত। লাদাখ ছিল লাদাখ জম্মু ও কাশ্মীরের কি ছিল? জম্মু ও কাশ্মীরের পূর্বাংশে অবস্থিত ছিল। তারপর আরেকটা প্রশ্ন আছে, চমরি গাই কোথায় দেখা যায়? চমরি গাই লাদাখে দেখা যায়। তারপর আরও একটা প্রশ্ন, কাশ্মীরের প্রধান কোন ধরনের চাদর বোনা বোনা হয়? পশমিনা চাদর। আমি তোমাদের পশমিনা চাদর সম্পর্কেও বলে দিয়েছিলাম, তা তোমরা অবশ্যই মনে রাখবে। আর যাদের নোট বই আছে তারা অবশ্যই দাগিয়ে নেবে প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি থেকেই স্কুলের মধ্যে প্রশ্ন আসে। ছোট তিব্বত বলা হয় কাকে? একটু আগে তোমাদের বুঝিয়ে দিয়েছি, লাদাখকে ছোট তিব্বত বলা হয়। তিব্বতের জাতীয় মহাকাব্য কি? কেশর দাগা। এটাও আমি তোমাদের বলে দিয়েছিলাম কেশর দাগা কি, ঠিক আছে, তিব্বতের কি মহাকাব্য। তারপর হলো কেরল রাজ্যটি ভারতের কোন দিকে অবস্থিত? কেরল রাজ্যটি ভারতের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত ছিল। তারপর হলো কোন বিদেশি পর্যটক কেরলে পরিভ্রমণ করেছিলেন? কেরলে পরিভ্রমণ করেছিলেন আমি বলে দিয়েছিলাম পার্ট ওয়ানে, ইবন বতুতা, ঠিক আছে। কে কেরলে পরিভ্রমণ করেছিলেন? ইবন বতুতা। তোমরা অবশ্যই মনে রাখবে কিন্তু ইবন বতুতা, ঠিক আছে। তারপর হলো যে প্রশ্ন তোমরা দাগাবে সেটা হলো ভাস্কো দা গামা কবে ভারতে কোথায় প্রথম জাহাজ নোঙর করেছিলেন? ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে জাহাজ নোঙর করেছিলেন, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে? চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে। মনে রাখবে কিন্তু সনগুলি, চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে। কোথায়? কালিকটে, অর্থাৎ ভারতের কালিকট বন্দরে। তারপর হলো কেরলে মাছ ধরার জালকে কি বলা হয়? আমি তোমাদের বলে দিয়েছিলাম চীনাবালা, ঠিক আছে। তারপর হলো কেরলের মানুষের প্রধান খাদ্য কি? না, কেরলের মানুষের প্রধান খাদ্য ছিল ভাত, মাছ ও সবজি। তারপর যে প্রশ্নটা, অমৃতসর কোথায় নিষ্ঠুর হত্যাকাণ্ড ঘটেছিল? অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে নিষ্ঠুর হত্যাকাণ্ড ঘটেছিল, তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম এবং একটু আগে বুঝিয়ে দিয়েছি। তারপর হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড বা স্যার উপাধি কে প্রত্যাখ্যান করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর লাস্টে দিয়ে যে প্রশ্নটা সেটা হলো ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে রচনা করেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। এই প্রশ্নগুলি তোমরা নোটবই থেকে দাগিয়ে নেবে। ক্লাসটা কেমন হলো তা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।